শাঁস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে বলো যুবক চোখ বন্ধ করে একটু ভাবো ওই ঠোঁটটা তোমার ঠোঁটের লগে লাগলে কেমন মজা হবে দিবা মনে হয় ঠিক না আরে হুজুররা পাইলেই তো দুই তিন বৎসরের ভিতরে ছাড়বো না তুমি প্রত্যেকে ছাড়বা ও তো দুই তিন বৎসর কাইটা যাবে খালি ঠোঁট লাগাই রেখে দিবে আল্লাহ বানায় রাখছে পায়ের রূপ আল্লাহ রসুল বলছে লাউ কাসা সাকাই হিলা বা দাউ উশামস যদি পাও খোলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে আঙ্গুলের পুরের রূপ বলছে আল্লাহর রসুল যদি দুনিয়ার উপরে এরকম ধরে লতানি দুনিয়া কুল্লা সারাটা দুনিয়া টর্চ লাইট মারলে যেরকম ফকফকে হয়ে যায় এরকম ফকফকে হয়ে যাবে তাহলে চেহারার রূপ কিরকম উম পুরা শরীরের রূপ কিরকম এই জন্যই তো হাদিসে আছে যে সবার শেষে জান্নাতে যাবে ওর পরে আর কেউ যাবে না ও যখন জান্নাতের হুর দেখবে তো চল্লিশ বৎসর খালি তাকায়া থাকবে রূপ দেখা হারায়া যাবে তারপরে ওর গালে মুখা মাইরা হুর বলবে খালি দেখবি আর কোনো কাহিনী নাই ভিতরে চল তোরে কামরায় খুলে দেখাই কি কাহিনী আছে আল্লাহ বানায় রাখছে তোমার জন্য জুরদুন মুরদুন মুখাদুন মোস থাকবে না দাড়ি থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে দিল্লি সত্তর সত্তর হাজার আইটেম খাবে আছে এখানে কিছু ছেলে পেলে আছে গুলশানে যায় বুপে খাইতে যায় বুপে কেননা বাপ প্রবাস থেকে টাকা পাঠায় বাইক কিনা নিছে বন্ধু করে এক কয়েছে চল যাই বুপে খায় আসি ঠিক না কয় আইটেম আছে গুলশানের বুপে আরে বলো না কয় আইটেম একশো সোয়াশো নইলে দুইশো আল্লাহ তোমাকে বুপে খাওয়াবে সত্তর সত্তর পেশাব নাই কোনো পায়খানা নাই খাবে ডেকুর দিবে দুনিয়াতে যত দামি খাওয়া খায় তত বেশি দুর্গন্ধ হয় বিশ্বাস হয় না হয় না হ্যাঁ ঢাকা শহরে এত ড্রেন কিসের জন্য দামি খাওয়া খায় দুর্গন্ধ বেশি গ্রামের মানুষ সাদা সিদা খায় তেমন দুর্গন্ধ নাই এই জন্য আগের যুগে কাঁচা পায়খানা ছিল কোনো গ্রামে অসুবিধা হয় নাই ঠিক না যত দামি খাওয়া তত দুর্গন্ধ কিন্তু ওইখানে যত খাবে তত সুগ্রাণ হবে সুগ্রাণ হয়ে বেড়ে যাবে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে থুতু নাই নাকে কোনো কোন সর্দি নাই সর্দি হবে না থুতু হবে না থুকবে সুগ্রাম সুগ্রাম বাহির হবে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কি খাওয়াবে কি বড় মানুষের খাওয়ানো কি হয় বড় মাইসের আইটেমও বেশি হয় ঠিক না সত্য তো হুম আল্লাহ প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে কত কুটি আইটেম হবে আল্লাহ জানে কুদরত দিয়ে পাক করবে মহিলা আলাদা পুরুষ আলাদা খাওয়া শেষ আল্লাহ কাপড় পড়াবে ঠিক এরকম কাপড় জীবনে দেখে নাই এরকম কাপড় পড়াবে আল্লাহ সুগ্রাম লাগায় দিবে সর্বশেষ ছয় দিন দুইভাবে পান করবে হয়তো নিজের হাতে নাইলে খাদেমের হাতে যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে সাকা হুম রব্বু হুম আল্লাহ নিজে সারাবান তহুরা পান করায় দিবে প্রতি শুক্রবারে ছবির বাজারে ঢুকবে ছবির নিচে লেখা থাকবে তোমার এই রূপটা পছন্দ হলে আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি মহিলা আলাদা পুরুষ আলাদা প্রতি শুক্রবারে চেঞ্জ হবে এখন প্রশ্ন হলো আমিও চেঞ্জ হলাম আমার স্ত্রীও চেঞ্জ হলো একজন আরেকজনকে চিনব কি করা এই জন্যই তো দুনিয়াতে ব্লুটিথার শেয়ার হিট দেয়া দিছে আল্লাহ এদিক দিয়ে চেঞ্জ হবে ছবি আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হব ছবি ওনার কাছে চলে যাবে বাজারতে বাহির হইয়া দুইজনে দুইজনের হাত ধরে জান্নাতে চলে যাবে যাওয়ার সময় আল্লাহ উপটোকন দিবে উপটোকন আমার কথা মানো সড় দুনিয়ার ট্রাক যদি এক করা হয় তাহলে একজনের উপটোকন নেওয়ার জন্য যথেষ্ট হবে না ফেরস্ত জান্নাতে পৌঁছে দিবে উপটোকন